হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো এই তো আমার আরেকটি সকাল শুরু হয়ে গেল। আর সকাল মানে এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে এইরকম। তো চতুর্দিকে কিন্তু অন্ধকার, আলো ফুটেনি। আমাদের এখানে সাতটার দিকে সকালের মানে আলোটা ফুটে উঠে। তো এরই মধ্যে আমি দেখতে পাচ্ছেন ডো বানিয়ে নিয়েছি আর পরোটাও মানে বানিয়ে নিয়েছি। এদিকে সসেসটা ভেজে নিচ্ছি, বাচ্চাদের ব্রেকফাস্ট রেডি করতেছি স্কুলে দেওয়ার জন্য। তো সকালবেলা আসলে তাড়াহুড়া করে মিনিমাম একটা টাইম থাকে, ওইটার ভিতরেই সব কিছু মানে মেক করে নিতে হয়। আর সবচেয়ে খারাপ লাগে এই ডো বানানোটা। তো এদিকে হচ্ছে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। আর এটা ছিল বিকেলবেলা, দিনের বেলা আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো বাদামটাকে একটু মানে গরম গরম ভেজে নিয়ে খেলে একটু ভালোই লাগে, যেহেতু ঠান্ডার দিন। আর এই যে দেখতেই পাচ্ছেন শিমের বিচি। তো গতকালকে আমার ভাই এসেছিল আর আমরা কি কি পছন্দ করি সব কিছুই নিয়ে এসেছে, ওর যা পাগলামি। তো মাশাআল্লাহ বিচিগুলো দেখতে অনেক সুন্দর ছিল আর হাত দিতে অনেক ভালো লাগে, মানে কিরকম একটা ভালো লাগে। এই যে নরম হয়ে আসছে সবগুলা।
এই যে এখানে লাল লাল নতুন ছোট আলু, এগুলো শুকটি দিয়ে খেতে অনেক মজা। তো এখানে লাইট কমের জন্য দেখা যাচ্ছে না। আর এখানে কচুরমুখী অনেক সুন্দর, এগুলো ভিজা ভিজা। এর সাথে ইলিশ মাছও নিয়ে আসা হয়েছে। তো আমি হচ্ছে এই যে শিমের বিচি নিয়ে বসেছি, আর এগুলা পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই নরম হয়ে গিয়েছে। তো সবগুলো আমি ছিলে নিচ্ছি। আর হচ্ছে এগুলা আসলে অনেক সময় সাপেক্ষ, তো কোনো কিছু মজা করে খেতে হলে অবশ্য কষ্ট করতে হবে, করতে হবে। কষ্টের ফল আসলে যে মানুষে বলে মিষ্টি, তো আসলে সব কিছু এরকম মানে ধৈর্য নিয়ে করতে হয়। আর এরকম তো বিচি ফ্রোজেন পাওয়া যায়, এগুলো আসলে অত টেস্ট নয় ফ্রেশ বিচির মতো। তো বিচিগুলো সবগুলাই পুক্ত আছে। আর এই যে অনেকগুলো চিলকা, আরও কতক্ষণ লাগবে, তো এগুলো আমার দুদিন হয়ে যাবে।
কারণ।
শুকিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কারিটা কষানো হয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে এখানে অর্ধেক বিচি রান্না করতেছি আর অর্ধেক হালকা একটু বয়েল করে রেখে দিয়েছি, না হলে এগুলোর মধ্যে কীরকম একটা গন্ধ আসে। তো এখানে হচ্ছে আমার কারিটা রেডি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে বোয়াল মাছ দিয়ে রান্না করলে বেশি ভালোই লাগে। তো আমার কাছে রুই মাছ ছিল, আমি ওইটা দিয়ে রান্না করে নিয়েছি।